আমাদের প্রত্যেককেই হাদী হয়ে উঠতে হবে। এটা আমার মন থেকে একটা আকুতি ছিল যে ভাইয়ের সাথে হয়তো কোনো এক ফজর ক্যাম্পেইনে হোক বা যে কোনো একটা হয়তো ভাইয়ের কথা বলতেছেন, এমন সময় হয়তো বা তার সাথে দেখা হয়ে গেছে। মানে মনের থেকে এমন একটা ইচ্ছা ছিল যে ভাইকে দেখা মাত্র গিয়ে জড়িয়ে ধরবো, ভাইয়ের সাথে মানে বেশ কিছু কথা জমেছিল। কারণ উনি এমন একটা মানুষ যার কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য ছিল না। রাজনীতিতে আসার মধ্যে দিয়ে যত স্বার্থ থাকে, এ ধরনের কোনো স্বার্থ হাদী ভাইয়ের মধ্যে ছিল না। এটা আমিও জানি, আপনি জানেন, সবাই জানে। সো ওই জায়গা থেকে ওনার সলিড একটা ইয়ে ছিল যে দেশের জন্য কাজ করার, দেশের মানুষের জন্য কাজ করার। সো ওই জায়গা থেকে হাদী ভাইয়ের প্রতি যে আবেগ, এটা সবার ক্ষেত্রেই সেম। সো এটা আসলে হাদী ভাইয়ের শূন্যতা, এটা কখনোই পূরণ হওয়ার মতো না। কিন্তু একটাই আমাদের ইচ্ছা থাকবে যে তরুণ প্রজন্ম আমরা যারা আছি, আমাদের ওই হাদী ভাইয়ের ইচ্ছা আকাঙ্ক্ষা ওইটা আমাদের ধারণ করতে হবে। আমাদের প্রত্যেককেই হাদী হয়ে উঠতে হবে, এটা হচ্ছে মূল লক্ষ্য আর কি।